হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প কালো মেঘের গল্প ২১তম পর্ব, লেখিকা প্রিয়া। আমি তোমার মনের গহীনে, খুব গহীনে প্রবেশ করতে চাই। বুকের বাঁ পাশে হৃদয়ের ছোট্ট কুটিরে বসবাস করতে চাই। রংধনু থেকে সাত রং এনে তোমার জীবনকে রাঙিয়ে দিতে চাই। আকাশেরও যত নীল রং আছে সব তোমার চোখের তারায় এনে দিতে চাই। সব কিছুর বিনিময়ে শুধু তোমাকে চাই, শুধুই ভালোবাসা চাই। আমার শেষ নিঃশ্বাসের সময় তুমি কান পেতে শোনো, আমার নিঃশ্বাসের প্রতিটি শব্দে কেবল তোমারই নাম। এতটুকু লিখেই সোহান হাঁপিয়ে গেছে, কলম চলছে না। সোহান, উদয়, আমি এখন কিছু লিখতে পারি না কেন? আমার কলম থমকে যায় কেন? উদয়, মামা আপনি ভালো হয়ে যাবেন, তখন না হয় আবার লিখবেন, এখন লিখতে হবে না। সোহানের কাছ থেকে ডায়েরি আর কলম নিয়ে গুছিয়ে রাখল উদয়। ডক্টর আদিত্য সোহানের কেবিনে আসলেন। ডক্টরকে দেখে সোহান হাসার চেষ্টা করলো। তারপর, ইয়াংম্যান, কী অবস্থা, কেমন লাগছে এখন? আর থাক। আচ্ছা ডক্টর, আপনি সত্যি করে বলুন তো আমার কি হয়েছে? রিল্যাক্স মিস্টার সোহান, তেমন কিছু না। আচ্ছা উদয়, তুমি রিপোর্টগুলো পেয়েছো? ওগুলো নিয়ে আমার চেম্বারে আসো। উদয় শোন, রিপোর্টগুলো ডক্টরের হাতে দে, উনি এখানে রিপোর্ট দেখবেন। আমি জানতে চাই কি হয়েছে। মামা, আপনি জেদ করছেন কেন? ডক্টর শোনেন, আমি খুব ধৈর্যশীল মানুষ, যা কিছু হয় আমি সহ্য করতে পারবো, তবে এভাবে আঁধারে থাকা আমার সহ্য হচ্ছে না। আপনি প্লিজ আমায় সব কিছু খুলে বলুন। উদয় জানে ওর মামার জেদ ঠিক কতটা, তাই ডক্টর আদিত্যকে ইশারা করে সব বলার জন্য বলল। রিপোর্টগুলো আদির হাতে দিয়ে পাশে বসে আছে উদয়। শান্ত ভঙ্গিমায় ডক্টরের দিকে তাকিয়ে আছে সোহান। সব কিছু শোনার জন্য নিজেকে প্রস্তুত করে নিচ্ছে। আদিত্য, আমি কিভাবে শুরু করব জানি না সোহান, কিন্তু এতটুকু বুঝতে পারছি আপনি মনকে শক্ত রাখতে পারবেন। আপনার ব্রেনের মধ্যে ক্যান্সারের কোষ পাওয়া গেছে। এক মুহূর্তের মধ্যে সোহান থমকে গেল। নিজেকে সামলিয়ে প্রশ্ন করল, এই মুহূর্তে আমার চিকিৎসা কি ডক্টর? বেঁচে থাকার সম্ভাবনা কতটুকু? আমি নুরি কিংবা উদয় না জেনে শুনে ক্যান্সার শরীরে থাকার পর বেঁচে থাকার আশা করব? আপনি সত্যটা বলুন।
আমরা এখন আপনাকে কেমোথেরাপি দেব, আর এই চাইতে ভালো চিকিৎসা হচ্ছে অপারেশন, কিন্তু এতে করে আপনার বেঁচে থাকার সম্ভাবনা মাত্র 10%। আর যদিও বেঁচে যান তাহলে আপনার শরীরে এক পাশ প্যারালাইজড হয়ে যাবে। আর অপারেশন ছাড়া কতদিন বেঁচে থাকবো? 3 মাস পর পর কেমো দিতে হবে, পুরোপুরি সুস্থ হতে পারবেন না। এরকম অবস্থায় মানুষ 3 বছরও বাঁচতে পারে, আবার 6 মাসও। আমি দেশে চলে যেতে চাই, যতদিন বাঁচি না হয় নুরির সাথে বাঁচবো। কেমো টেমো আমি দিতে পারবো না। আপনি বুঝতেছেন না সোহান, কেমো দেওয়া আপনার জন্য জরুরি। আপনি প্রথম কেমো দেওয়ার পর না হয় দেশে চলে যান, ওখানে গিয়ে ভাবুন কি করবেন। আমার কি কোনো অবস্থায় বেঁচে থাকার আশা নেই? আমার যে বড্ড বাঁচতে ইচ্ছে করছে, নুরির সাথে হাজার মাইল হেঁটে যেতে ইচ্ছে করছে। আদিত্য কিছুই বলতে পারছে না। উদয় চোখে জল মুছছে। আদিত্য সোহানের কাঁধে হাত রেখে কেবল সান্ত্বনা দিল। রাতের আকাশে খুব সুন্দর চাঁদ উঠছে। সোহান চাঁদের দিকে তাকিয়ে চাঁদের মধ্যে নুরিকে খোঁজার চেষ্টা করছে। পিছন থেকে উদয় মামাকে ডাক দিল, মামা, আন্টি ফোন আসছেন, কথা বলুন। সোহানের হাতে ফোন দিয়ে উদয় চলে গেল। সোহান গভীর দীর্ঘশ্বাস ফেলে ফোন কানে নিল। কবি, আপনার শরীর এখন কেমন আছে? মৃত্যু যার শরীরে একটু একটু করে পেরে উঠছে, সে কি করে ভালো থাকে নুরি? নুরির ভিতরটা কেঁপে উঠল। সোহান কি সব জেনে গেছে? কি ভাবছো নুরি? আমি সব জানি, ভয় নেই, আমি ভেঙে পড়বো না। নুরি ফুপিয়ে কান্না করে দিল। নুরি, আমি যখন থাকবো না তখন তুমি আকাশে লক্ষ তারার মাঝে বোকার মতো আমায় খুঁজো না। তুমি আমায় ভেবে রাতের চাঁদের সাথে কথা বলো। নুরির কান্নার গতি বেড়ে গেল। তোমার কিচ্ছু হবে না গো, তুমি ঠিক হয়ে যাবে, দেখো সত্যি তুমি ভালো হয়ে যাবে। হয়েছে বোকা মেয়ে, কান্না থামাও। এই মধ্যরাতে কল দিয়ে কোথায় একটু প্রেম করবা তা না, ভ্যাঁ ভ্যাঁ করে কান্না করছো। কান্নার মধ্যে নুরি হেসে দিল। আরে বাহ, কান্নার মধ্যে হাসি যে এত সুন্দর আমি তো আগে জানতাম না। আচ্ছা তুমি আবার কান্না করো, আবার হাসি দাও, আমি মুগ্ধ হয়ে দেখব। দেখবা কি করে, তুমি তো অনেক দূরে। আরে হলো একটা চোখ বন্ধ করে ঠিক আমি তোমায় দেখি। আচ্ছা আমার মেয়েটা কেমন আছে? উদয়ের জন্য কান্না করে খুব, আর তোমার ছবির দিকে তাকিয়ে থাকে। মেয়েটার কথা খুব মনে পড়ে, আর বনলতার জন্য।
আমার বনলতার জন্য কলিজা পড়ছে। বুকের ভিতর একটা খাঁচা বানাবো, সেই খাঁচার মধ্যে সোনার শিকল পরিয়ে বনলতাকে বেঁধে রাখবো। বনলতা কি পালিয়ে যাবে না কি? না, পালাবে না, তবে যদি হারিয়ে যায় সেজন্য। দুজন মানুষ মিলে রাজ্যের গল্প জুড়ে দিয়েছে। কত কথা, পুরো রাজ্য পেরিয়ে গেল। কথার পিঠে কথা চলতেই থাকলো। এভাবে প্রতি রাত দুজনে কথা চলে। দেখতে দেখতে এক সপ্তাহ পেরিয়ে গেল। আজ সোহানের প্রথম কেমো। দুপুরের পর সোহানকে কেমো দেওয়া হলো। সেদিন রাতে সোহান নুরির সাথে কথা বলতে পারেনি। নুরি পুরো রাত জেগেছিল কথা বলার জন্য। কেমো দেওয়ার পরের দিন থেকে সোহান দেশে আসার জন্য পাগল হয়ে গেছে। নুরি অনেক বুঝিয়েছিল ওখানে থাকার জন্য, কিন্তু সোহান অবুঝ, সে থাকবে চিরদিন। 4 দিন পর আজ সোহান দেশে আসছে। ঢাকা ক্যান্সার হাসপাতালে ওর ভর্তি সব ব্যবস্থা করে দিয়েছে আদিত্য। নুরি শাহানা মেঘকে নিয়ে এয়ারপোর্ট অপেক্ষা করছে। উদয় আর সোহান বাইরে এসে ওদের দেখে শাহানা বেগম ভাইকে জড়িয়ে ধরে। নুরি তাকিয়ে আছে সোহানের দিকে। সুঠাম দেহের মানুষটা কত শুকিয়ে আছে, লাল বর্ণের মুখটা ফ্যাকাশে হয়ে গেছে। তাকিয়ে থাকতেই নোনা জল গড়িয়ে পড়ল। মেঘ উদয়কে দেখে কান্না করে দিয়েছে। উদয় মেঘকে কোলে নিল। কিরে বিড়ালছানা, আমার জন্য মন খারাপ হয়েছিল? আলতো করে উদয়ের মুখে হাত বুলিয়ে দিচ্ছে মেঘ। একদম বুকের সাথে মিশে গিয়েছে, যেন ছাড়লেই হারিয়ে যাবে। নুরির দিকে চোখ পড়তেই সোহান নুরির চোখে জল দেখতে পেল। শাহানা বেগমকে ছাড়িয়ে নুরির পাশে গিয়ে দাঁড়ালো সোহান। আলতোভাবে নুরিকে জড়িয়ে ধরল। পাগলি, আজও চোখে জল? নুরির চিৎকার করে কান্না করার ইচ্ছে হলে ও চোখের জল মুছে নিল। সোহানকে দুর্বল করতে চায় না। আপু, বাসায় চলে পেট ভরে খাওয়া দাওয়া করবো, কিন্তু তোর তো হসপিটাল যেতে হবে। আরে সেটা কাল যাব, আজ বাসায় থাকবো তোদের সাথে। সোহানকে নিয়ে বাসায় যাওয়া হলো। রাতের খাওয়া দাওয়া শেষ করে সোহান নুরির রুমে গেল। নুরি, তুমি কি আমায় একটি রাত দিবে? নুরি আঁতকে উঠল। সোহান কি বললো এটা? শুধু আমি আর তুমি মিলে আজ রাতটা ছাদে দোলনায় বসে কাটাবো। আজকের পর মনে হয় না সেই সুযোগ আমি আর পাবো। তাই বলছি, তোমার আপত্তি থাকলে বাদ দাও। তুমি ছাদে যাও, আমি আসছি। পুরো রাত সোহান নুরি ছাদে বসেছিল, গল্প করছে। অনেক অনেক না জানা কথা জানা হয়েছে। শেষ রাতে নুরি ঘুমিয়ে যায়। নুরির মাথাটা নিজের বুকের মধ্যে এনে রাখে সোহান। সোহানের বুকেই নুরি ঘুমায়।
পরদিন সোহানকে হাসপাতালে ভর্তি করানো হলো। 15 দিনের মাথায় সোহানের দ্বিতীয় কেমো দেওয়া হলো। সোহান কেমোর যন্ত্রণা কাতরাচ্ছে। তখনই মনে মনে ঠিক করলো অপারেশনটা করে নেবে। তিলে তিলে মরার চাইতে একেবারে মরবে না হয় বেঁচে উঠবে। সোহান ডক্টরের সাথে অপারেশন নিয়ে কথা বলল। অপারেশনের ডেট ঠিক করা হলো আরও 15 দিন পর। নুরি অপারেশনের কথা শুনে বাধা দিল, কিন্তু সোহান নাছোড়বান্দা, অপারেশন করাবেই। সোহান হাসপাতালে আসার পর থেকেই নুরি ওর সাথে হাসপাতালে থাকছে। উদয় মেঘকে দেখাশোনা করছে। মেঘ উদয়কে ফেলে হয় মাকে আর দরকার হয় না। চোখের পলকেই চলে গেল 15 দিন। সকালে সোহানের অপারেশন।